লাগতেছে আপনাকে।
তা দেরি করে কি লাভ, চলেন যাই বাড়ির ভিতর।
চলেন যাই, ভিতরে যাই।
ভাই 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 এই যে এই যে আজকে হাতে নাতে ধরছি ভাই।
এই কেরা আপনারা কারা?
এই যে এই শালি এরকম বহুত লোকের কাছে ভাই বাকি করেছে, করে করে যে এরকম ভাই করে ভাই।
M M R drama.
আখি আখি একটু তেল আর সাবান নিয়ে আসো, গোসল করে আসি। কোনে গেল, কথা শোনে না রে শালার বউলি আর এক যন্ত্রণায় পড়ছি।
কি হয়েছে, চিল্লাচ্ছ কিসের জন্য?
বলতেছি মাঠে থেকে আইলাম, গা দিয়ে গন্ধ বাড়িয়েছে, একটু তেল আর সাবান নিয়ে আসো, গোসল করে আসি।
ওরে বাবা রে, মাথার তো আইসে তেল সাবান নিয়ে আসো গোসল করে। এ আমি কি এতক্ষণ বাড়ি শুয়েছিলাম যে আমি তোমাকে সব টাইনা নিয়ে দেবো? তোমার কি হাত পা কি কোনে গেছে, সাইনা উঠেছে, তুমি লেসলে পাও না?
শালার কি খান্নাস বউ বিয়ে করছি, শালা গা বিলে আসে।
আমি খান্নাস, আমি খান্নাস। হ্যাঁ, আমি কি তোমাকে কইছিলাম যে আমার বিয়ে করো? বিয়ে আগে না আমার বাড়ির যে বাড়ির চারপাশে যা ঘুর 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 করতে, আমার বাপা পায়ে ধরো হাতে ধরো, আপনার মেয়েটা দেন আমার সেই পছন্দ হয়েছে। আর ওখানে কত আমি খান্নাস দেশ শুনে আনো নাই।
ওই জায়গায় তো বিপদে পড়ছি রে বউ, আমি কি আগে জানতাম তো তুই এরকম খান্নাস। হায় আল্লাহ,
খান্নাসের কি দেই চাও তুমি, কি দেই চাও তুমি? আরে তেল সাবানের কথা তো মাথার ভিতর ভালোই আছে, ঘরে যে চাল নাই, এই যে পালি পালি লিদে সকালবেলা ঘুরতেছি, মানুষের দূরে দূরে যাচ্ছি যে চাল দেন চাল দেন, কটা ভাত কেউ চাল দেয় নাই, বাধ্য কি দিরে? এ তোর মাথা ফাড়ি কি তোর ঘেলু দিয়ে আমি ভুনা করে খাবো খাওয়ার জন্য?
তাই বলে এত চিল্লে চিল্লে করলে মানুষজন শুনবি না।
চিল্লা কবলা না, তুমি আমার সোনার স্বামী, তোমাকে আদর করি করি কব যে সোনার স্বামী তো চাল নাই, চাল নিয়ে আসো। আবার কই তো করা লাগবি।
আল্লাহ, এ কোন বিপদ আমার ঘাড়ে দিছে রে,
কোন বিপদ ধরে দেশে? বিপদ ইচ্ছা করে টানি লিয়ে আইছিস, আর বিপদ কি দেহি শুনে আনিছিস, মানি লিয়ে থাকবো, তারপরে একবারে ঘাত ধরবো আর মাটির পর একবার গাড়ি থবো, একবারে খারাপ করে দিছে সকালবেলা। এ কেন মিনছে হয়েছিস? এ যে ঘরে চাল খায় না সে হোস তুই আইসনি, ঘরে বাজার খায় না সে হোস তোর মাথায় খায় না, সবটা কেন তো কয়ে করে আনাবো রে? এ আর কত কয়ে করে আনাবো আমি?
কি খান্নাস বউ জোর দুটা দিছে, ওটা আবার কি ডাইলো আবার
ভাবি, পাতিলের টাকাই পয়সা দেয় নাই, কালো হয়ে গেছে। ভাবি দিবেন না?
ওদিকটা হাস কে?
কি কয় রে?
ও কি কয় তুই? তুই এটা কান দেবো কে? তুই আমার সাথে কথা কও, চাল ডাল লিয়ে আসবো না তুই? এ কি দেয় তোর সংসার করবো, কি দেয় তোর সংসার আমি করবো রে?
ভাবি দেন, আমি যাই।
এ মিয়া কি দিবি? হ্যাঁ
ভাবি দিবেন না?
খালি বার।
তুই এদিকটা হ, তুই এদিকটা হ, তুই এই লোকটার কথা একটাও শুনবো না, তোকে আমি যা কব তোর কানে যায় তাই যাবি, আমার কথা ছাড়া একটা কথা তোর কানের ভিতর যাবি না। আগে তুই আমার কথা জবাব দে, চাল কখন আনবো?
আচ্ছা চাল নিয়ে আসবো, তুমি আগে এনে গিয়ে কি কয়?
ভাবি দেন,
তুই চাল কখন আনবো?
আচ্ছা আমি যাচ্ছি চাউল আনতে। এ কি কি বলে, কিসের কি কয়, কি চায়?
ভাবি দেন, দিবেন না?
ও যা চাই চাই সেটা আমি এ লোকের সাথে বুঝ নেবো। তুই এত কথা কস কিসের জন্য? তোকে আমি যাই আনতে পারছি, তুই সাইডি আন, তুই তুই সাইড আবার ওদিকটা হাস, তুই আমার সাথে কথা কয়।
ও দেন তো,
তোকে আমি কি কই?
এই খালি দেন তো, দে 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 পারলে দে, খালি দেন তো দেন তো, কি হয়েছে?
লেবো তো, দিবি তো আমাক, দিবি আমাক।
কি দিবি? কি রে শালা বেটা, শালা চাই কি রে? আসার খানে দেন তো দেন তো।
ভাবি দেন, ভাবি দেন।
আর এই শালি ও কি চায় রে? ও কি চায়? ও কি চায়? শালি কিছু কইনে, শালি আসপদা বেশি হয়ে গেছে। খালি ঝামেলা, খালি ঝামেলা। শালা শ্বশুর একটা জিনিস গলা শালা ঝুলো দিছে, শালা পাকা খানা।
ও ফাবুল ভাই, ফাবুল ভাই খবর শুনছেন?
আমার রেডিও বেড়াই নাই, তুই ক।
আরে রেডিওর বেড়ারই খবর না, বলতেছি ভাবির থেকে টাকা পায়, আমার থেকে ছাগল কিনছিল, আমার টাকা দেয় না, খালি ঘুরায়।
তুই ঠিকই শুনছু, আমার মাথা ঘোরায় রে, আমি সারাদিন ঘুমাতে পারি না, বোর যন্ত্রণায় নিয়ে এসে ঘুমাচ্ছি, আমার মাথা সত্যি ঘোরায়।
আরে মাথা ঘুরতে আমি কি করবো? আপনার বউ আমার থেকে ছাগল কিনছে, টাকা পায়, টাকা দেন, আমার ঘুরায়। ও ভাই বলতেছি ভাবি আমার থেকে ছাগল কিনছে তিন মাস আগে, ছাগল পেলে শোলেতে শুনে ছাগল বিয়ে হয়েছে বাড়িতে, আমার টাকা দেয় না, খালি ঘুরায়।
তুই এরম উল্টো পাল্টা করছো? আমার ভাই ছাগল বিয়েছে, আমি জানি না, তুই জানিস।
কি কয় এতক্ষণ কি করছি শোনেন নাই আপনি? আরে করছি আপনার বউ মানে আমার ভাবি, আপনার কান দেন আগে কই, আপনার বউ আমার ভাবি ছাগল কিনছে তিন মাস আগে আমার থেকে, টেহা পায় টেহা দেয় না, খালি ঘুরায়।
তুই আবার ক, আবার ক, আবার ক। এ আমরা আস্তে কথা ক, ক আবার ক, ক্লিয়ার করে ক।
এ দেখছি মদ খাইছে, আজকেও মদ খাইছে।
আজ ছয় মাস ধরে একটু মদ খানে গলাটা শুকায় রয়েছে, আর কয় মদ খাইছে।
আহ তাহার কথা কই, তাহার কথা কই তখন শোনে না, মদ খাওয়ার কথা কই এখন শোনে, এখন শুনতে চাই। বলছি ভাবির থেকে ছাগল কিনছে, আমার থেকে ছাগল কিনছে ভাবি, টাহা পাবো, আমার টাহা দেয় না, খালি ঘুরায়। তিন মাস আগে ছাগল কিনছে, সে বিয়ে হয়েছে বাড়ির, সেটা আমার খরচ নাই, টাকা দেয় না, আমি টাকা পাই না।
এই সামরে, আমার বোর কাছে তুই ছাগল ছাগল বিক্রি করছো না? আমি তার স্বামী, আমি জানলাম না আমার বাড়িতে আবার ছাগল বিয়ে হয়েছে। তো সব কথা খালি তুই তুই জানিস, আমাকে একটু জানার প্রয়োজন ছিল না?
ওই আপনি বড় ভাই, ভাবি আমার ভাবি হয় কইলো, এই জন্যই তো কই নাই, জানাই নাই।
আচ্ছা যা, ছাগল বিয়াইছে, যদি টাকা দিতে না পারে তাহলে আমার বউ নিয়ে তুই চলে যাস, যা।
কি কয় বউ নিয়ে কি করবো, আমার বাড়িতে বউ আছে, আমার ছাগল বেচিছি, ছাগলের টাকা পাই, টাকা দেন।
আমি তো শুনলাম যে আমার তুই বলে ছাগল দিয়ে নাকি আমার বউর সাথে বলে পরকিয়া করিস।
নাউজুবিল্লাহ, কি কয়, হাই রে হাই, কি পারল পাগলে পারলাম বলে মদ আজকে খাইছে। এ কামবি না। ছাগল কিনছে আমাকে তিন মাস আগে ভাবি, টাকা দেয় না, খালি ঘুরায়।
এসে আমরা এই যদি ছাগলের টাকা দিতে না পারে আমার বউ নিলামে তুলবো, তুই ছাগলের পরিবর্তে আমার বউ নিয়ে যাই, যা।
কি কই আর কি শোনে, এ কামও বিলান হ্যাঁ যাই গে।
শালার বলে তো সংসার করবোই না, যা যে যা পায় একদিন নিলামে তুলে দেব, যার মনে হয় সে বউ নিয়ে চলে যাবি, যা একটু শান্তি মতো ঘুমাই।
ভাবি, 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 তাহলে আমার টাকা কটা দেন।
কালি বেরোইছেন ভাই?
হ্যাঁ,
ভাই দেখেন তো আমার কেমন দেখা যাচ্ছে।
আরে ভাবি, এসব দেখি করবো, আমাকে আমার টাকা দেন।
আরে টিহা তো দেবো, দাঁড়ান। দেখেন আমি জানি আজকে আপনি আসবেন, সেজন্য দেখেন নতুন শাড়ি পরেছি, কি সুন্দর করে সাজিছি শুধুমাত্র আপনার জন্য। যে আপনি আসবেন, একটা নজর আমাকে দেখবেন, আপনার মনের ভিতর ভালো লাগবে।
আমার এসব ইচ্ছা নাই, আপনি আমাকে টাকা দেন।
আরে ভাই আপনি বোঝেন না কিসের জন্য? এই আমার দেহার জন্য এই দশ গ্রামের ছাল পালা এসে দাঁড়া থাকতো এক সময়।
আরে ভাবি, এর আগে আমি অনেক দেখছি, আমি এসব বুঝি না, আমাকে টাকা দেন আপনি আমার।
টিহা তো দেবো ভাই, আসেন। খালি আমি এই সাজগোজই করি নাই, আপনি আমার ঘরের ভিতর চলেন। আপনি আসবেন জন্য আমি গোস পোলাও সেমাই আরো কত কিছু যে রাঁধিছি, আপনি যাই মন ভরে খাবেন, তারপর টেহালি চলে যাবেন।
আরে না, আমার এর আগে জরিমানা দিয়ে অভ্যেস আছে, আমি যাব না। আপনি আমাকে টাকা দেন, আমি নিয়ে চলে যাই, আমার ঘরে মনে যাওয়া হবে না।
কি কোন ভাই, আপনি কি ওর আগেও কি কোনো জায়গায় গেছেন নাকি?
এরকম ফাঁদে বহুত ফালাইছে আমাকে, আমি আর ফাঁদে মাঝে যেতে চাই না। আপনি আমাকে টাকা দেন, আমি টাকা নিয়ে চলে যাচ্ছি।
আরে ভাই আপনাকে আমি ফাঁদে ফেলাবো না, আপনার জন্য আমি রাঁধিছি, আসেন তো।
আরে না, আমি বলছি না। আরে ছাড়েন তো।
আরে আসেন, খাই যান।
আরে না, আপনি টাকা দেন আমাকে, আমি টাকা নেব।
আরে ভাই আসেন, আপনি যদি আমার সাথে ঘরে না যান আপনাকে আমি টিহা দেবো না।
টাকা দেন বা না দেন, আমার জিনিসগুলো দিয়ে এসেন, আমি আর ঘরে যা জরিমানা দিতে পারবো না।
আরে ভাই আসেন না কে,
আরে ছাড়েন তো, টাকা দেন। টাকা কিভাবে তুলতে সেটা আমি জানি।
আমার কাছ থেকে এসে বাকি আদায় করছি, এত সহজ আমার তো বাকি আদায় করা।
হুম, ভাবি তো ঘরে ডাকপির চাই, টাকা লিবের যাইনি। হায় হায় রে, আমার তো এরকম অভ্যেস আছে, ঘরের মধ্যে যায় অঘটন ঘটা, আবার কি জরিমানা দেবো না, এ কাম করাই যাবে না, জরিমানা দিয়ে বলে। আবার ভাবি ফোন দিছে রে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কি বলেন? না ভাবি, আমি বাড়িতে যাইতে পারবো না, ঘরের মধ্যে যাইতে পারবো না, আমাকে টাকা দেন, আমি আমার ছাগল কিনছেন, আমার টাকা দেন, আমি ঘরের মধ্যে যাই টাকা নিতে পারবো না, ওই ঘরের মধ্যে যায় আমি ওই জরিমানা দিতে পারবো না, এরকম অভ্যেস আমার আছে, বহুত জরিমানা দিছি, আমি আর ওই ঘরের মধ্যে যাইতে পারবো না, আমাকে এমনি টাকা দেন। হ্যাঁ হ্যাঁ, আমাকে টাকা দিয়ে দেন, আমি বাড়ির মধ্যে যাইতে পারবো না। কি করছেন ভাবি? ভাই বাড়িতে নাই তাই বলে কি আমি বাড়িতে যাই এরকম অঘটন ঘটাতে পারবো না? না না, সম্ভব না। না ভাবি, আপনি আমার টাকা দেন, ছাগল কিনেছেন, আমার টাকা দেন, আমি বাড়িতে যাইতে পারবো না। সত্যি বলতেছেন? ভাই বাড়িতে নাই। আচ্ছা দেখি এখন যদি সময় সুযোগ পাই তাহলে বাড়িতে যাবো না এক সময়। আচ্ছা ঠিক আছে। ভাবি তো আবারও বাড়িতে করছে, কি করি, যাবো কি যাবো লয়, বাড়িতে গেলি তো আমি ঘরে গেলি তো কাম করে ফেলাবো নে, আবার কি জরিমানা দেওয়াই লাগে। যাই, যাবি যখন করছে বাড়ি যাই, জরিমানা তো আমার দিয়ে অভ্যাস আছে, কটমট খাই নাই আবার একটা জরিমানা দেবো, যাই। ভাবি
ভাই আপনি আইছেন?
আসতে বললেন, এত করে আসতে বললেন, এই জন্য তো আসলাম আর কি।
আমি না ওইদিকে যাচ্ছিলাম যে আপনি কখন আসবেন।
হয় এত করে ফোনে বললেন যে না আসে থাকতে পারি,
তো ভাই আপনি আসবেন জন্য দেখেন আমি কি সুন্দর করে সাজেছি, আমার কিরকম লাগতেছে
এত সুন্দর সাজ করেছেন আমার জন্য, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ভাই?
খুব সুন্দর লাগতেছে আপনাকে।
তো দেরি করে কি লাভ, চলেন যাই বাড়ির ভিতর।
চলেন যাই, ভিতরে যাই।
ভাই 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 ভাই, এই যে এই যে আজকে হাতে নাতে ধরছি ভাই।
এই কারা আপনারা কারা?
এই যে এই শালি এরকম বহুত লোকের কাছে ভাই বাকি করেছে, করে করে যে এরকম ভাই করে ভাই। তাই করে। তুই দাঁড়া, তুই দাঁড়া থাক।
আমি টিয়া পাই ভাই, আমার টিয়া দেন ভাই, যাইলে আমার
ভাই, দাঁড়া থাক, দাঁড়া থাক ভাই।
আমার মারে না, আমার মারে না
এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
কিসের টাকা পাবি রে?
এই কিসের টাকা পাবি ও?
কিসের টাকা পাবি?
ভাবি আমার থেকে ছাগল
কিসের টাকা পাবি
হ্যাঁ,
কিনছিল, ছাগলের টাকা দেয় না, বলছিল বাড়ির মধ্যে আসে, বাড়ির মধ্যে আসলে টাকা দিবি নি।
এই হারামজাদা, ভাবি ছাগলের টাকা পাবো, ভাবি কিনে এই জন্য তোর ও অনৈতিক কাজে আসা লাগে।
কে রে? ছাগলের টাকা পাবি তুই বাদ নিয়ে এসেছিস কিসের জন্য?
হ্যাঁ,
টিহা দেবো
কিসের টাকা দেবো? তো বাড়ির মধ্যে কিসের টাকা?
বাড়ির ভিতর।
আশ্চর্য,
আর তুই এ ব্যবসা কবে? এই শালিক দেবো না কি হবে?
আগে মহিলা মানুষ মারিস না।
এ ব্যবসা তুই কবে থেকে ধরছো? এই শোন, এ লুচ্চা, তুই আর জীবন আমার এই ত্রিশ মেলা পাড়া দেবো না।
আশ্চর্য,
আর তুই বউ, তোকে আমি তালাক দিয়ে দিলাম। আমি তো আগেই জানি যে তোর সাথে আমার সংসার করা সম্ভব হবে না। তোর প্রত্যেকটা লোক এসে এসে আমার কাছে অবজেকশন দেয়, তুই এই দোকান বাকি, এই কাপড় বাকি, ওর কাছে ছাগল কিনা, তুই এই ব্যবসা কবে থেকে ধরছো?
তোরা তো তোরা তো পুরোনা অভ্যেস আছে, তোরা তো পুরোনা
কবে থেকে ধরছো? তালাক দেবো, ধরছো?
মারেন না ভাই, মারেন না ভাই, ছাগল বেশি তো বিপদে পড়ে গেলে আল্লাহ রে।
তোরা তো
আর শোন, তোকে আমি তালাক দিয়ে দিলাম, তুই যা তোর বাপের বাড়ি চলে যা, যা।